হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি। আর আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, যেমন পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, তারপর রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আর এদিকে দেখো, এটা হলো কুড়ি টাকা দিয়ে নেওয়া হয়েছে কচু, নিচে যাচ্ছিল। তা ফ্রিজে মাছও ছিল, মাছের ইলিশ মাছের মাথা ছিল, সেই দিয়ে ভাবছি যে আজকে কচু রান্না করব। এর জন্য কচু নিয়ে নেওয়া হলো। তারপরে আমি কচুগুলো ভালো করে ছুলে নিচ্ছি, ছুলে নিয়ে তারপর রান্না করব। এখন বর্ষার দিনে কচু খেতে কিন্তু ভয় লাগে, যেমন কচু বর্ষার দিনে কচু খেলে কিন্তু একটু গলা চুলকায়, তাই ভয় লাগছিলো যে যদি গলা চুলকায় তাহলে কিন্তু তরকারিটা পুরোটাই নষ্ট হয়ে যাবে। আর কচু তরকারি এত ভালো লাগে খেতে, যদি গলা চুলকায় তাহলে কিন্তু মাথা গরম হয়ে যায়। কিন্তু কি করব, তাও রান্না করি আজকে, দেখা দেখা যাক গলা চুলকালে নেক্সট টাইম হয়তো আর বানাবো না এখন বর্ষার টাইমে। তারপর আমি ভালো করে কেটে নিচ্ছি। আর বর্ষার সময় কিন্তু কেঁচো টেচোও থাকে। এদিকে আমি ভালো করে কেটে নিচ্ছি, একটু ভালো করে দেখে দেখে কাটতে হবে, কেঁচো টেচো থাকে কিন্তু, তাই ভালো করে পরিষ্কার করে কাটতে হবে। আর এদিকে শহরের এদিকে বলতে গেলে কচুর এত দাম, আমাদের গ্রামের ওইদিকে তো কচু একদম মানে মানুষে ফেলে দেয় পারলে, কিন্তু এদিকে কচু ভীষণ দাম। যেমন গাটি কচু হলো এক কেজির দাম আশি টাকা, আর এদিকে এই কচুটা নিয়েছে কুড়ি টাকা। কুড়ি টাকায় তো তবু আবার দুটো ডান্ডা। কচুতে এই অংশটা দিলে কিন্তু অনেকটা টেস্ট হয়। এটা কিন্তু একটা যেমন আমরা আলু রান্না করলে আলুতে যেমন যেমন আমরা কোনো সবজিতে আলু দিই সেরকম টাইপের হয়। আর একটা কেঁচো কিন্তু দেখা গেল। আর এদিকে ভালো করে কচুটা ধুয়ে নিয়েছি, দেখে দেখে এক একটা করে ভালো করে দেখে কচুগুলো ধুয়ে নিয়েছি। নেওয়ার পর আমি একটু নুন দিয়ে আর হলুদ দিয়ে ভালো করে জলটা গরম করে নিয়ে তারপর কচুটা বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এইদিকে আমি মাছের মাথাগুলো ভেজে নেওয়ার জন্য নুন আর হলুদ মাছের মাথা মাথায় ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর আমি ভালো করে ভেজে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে কচু কিন্তু ভীষণ ভালো লাগে। আর যদি কচুটা একটু ভালো করে কষিয়ে কষিয়ে ভালো করে রান্না করা যায় তাহলে তো মনে হয় কচু দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, এক থালা ভাত যেন কচু দিয়েই খাওয়া হয়ে যায়। আর মাছটা যেহেতু রাখার ফ্রিজে রাখার দুদিন হয়ে গেল, তাই আমি একটু জিরে সরি কালো জিরে একটু দিয়ে দিলাম তেলের মধ্যে ভালো করে। ভালো করে ফোড়ন দেওয়ার পর আমি কিন্তু মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেব, একদম কড়াভাবে ভাজবো।
অনেক সময় কি হয়, আমরা ইলিশ মাছ বানালে যেমন একটু হালকা করে ভেজে নিই, কিন্তু আমি মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, কারণ যেহেতু ফ্রিজে দুদিন রাখা হয়েছে তাই একটু ভাবছিলাম যে গন্ধ টন্ধ যদি লাগে, কিন্তু গন্ধ একদম হয়নি, বরঞ্চ খুব ভালো ছিল। যেমন টাটকা নিয়ে আসা হয়েছিল সেরকমই টাটকা আছে এখনও। আর এদিকে ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে আমি লঙ্কা কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে শুকনো লঙ্কাও নিতে পারো। এবার আমি ভালো করে একটু ভেজে নেব। কাঁচা লঙ্কা দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট হয়, আর এটাই কিন্তু খুব ভালো লাগে কচু কচু শাকে। তারপরে কচুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, অনেকটা ভালোভাবেই সেদ্ধ করেছি। নেওয়ার পর আমি কচুটাকে ভালো করে জল ঝারিয়ে টারিয়ে ফোড়নের ওপর দিয়ে দিলাম। তারপরে এদিকে মাছের ভেজে রাখা মাছের মাথাগুলোও দিয়ে দিলাম। একটু মিষ্টি অ্যাড করলাম, সামান্যটুকু মিষ্টি অ্যাড করতে হবে। ও আর একটা জিনিস বলতে ভুলে গেছি, কচুতে কিন্তু রসুনটাও আমি দিয়েছি। কচুতে কিন্তু রসুনটা দিলে খুবই টেস্টি হয়, কারণ রসুনটা কিন্তু দিতেই হয় কচুতে, তবেই কিন্তু টেস্ট লাগে। এরকমভাবে নেড়ে চেড়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর হলুদ কিন্তু আমি অ্যাড করব না, জাস্ট সামান্যটুকু নুন মিষ্টি, ব্যাস, আর কোনো কিছুই লাগবে না। তারপরে এদিকে আমি ভালো করে কষাচ্ছি। যত বেশি কষাবে আর জলটা যত বেশি শুকাবে তত কিন্তু টেস্ট হবে আর গলাও চুলকাবে না। দেখো আমি এত পরিমাণে কষিয়েছি যে কড়াইয়ের মধ্যে একদম লেগে গেছে। আর এই কড়াইয়ের মধ্যে যে লেগে গেছে এইগুলোই তুলে তুলে কিন্তু আবার ভালো করে কষালে কিন্তু খুবই টেস্টি হয়। আর আমার কচু তরকারি রেডি। এবার আমি ভাতের সাথে নিয়ে বসলাম কচুর তরকারি। আর দেখো সত্যি আমি অল্প খেয়ে দেখেছি, খুবই টেস্টি হয়েছে। আর ভাতে, গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। আমি চেষ্টা করব আরও ভালো ভালো নতুন ভিডিও নিয়ে আসা তোমাদের সামনে। Thank you ফ্রেন্ডরা।